যারা ভালো মানুষ তাদেরকে নিয়ে খারাপ মানুষ ঠাট্টা করে কি করে না? আপনি যখন কোরআনের কথা বলবেন আপনাকে নিয়ে ঠাট্টা করবে। আল্লাহ তাআলা বলছেন, ইমাম সাহেব ওয়াজ করে আর চায়ের দোকানে বসে বসে ইমাম সাহেবের বিরুদ্ধে ঠাট্টা করে, ওর মতো কত ইমাম দেখছি। ইমাম সাহেব কথা বলতেছে কোরআন হাদিস দিয়ে জুম্মায় খুতবা দিচ্ছে, তার মন মতো হয় না, এইবার ইমাম সাহেবের বিরুদ্ধে লাগছে। চায়ের দোকানে চা পিলায় আর ডাব কেলায়, ওর মতো কত ইমাম গেল আড়াইলো। বক্তা দাওয়াত দিয়েছে, ওয়াজ করছে সুদের ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে, বক্তা পছন্দ হয় নাই, তাও কি বলে? এটাকে বলা হয় ট্রল করা, ঠাট্টা করা, হাসি করা, তামাশা করা, এটাকে বলা হয় হাদাকা ইয়াদহাকুন। যখন কাফের মুশরিকেরা মুমিন মুত্তাকিদের বক্তব্য ভাষণ শুনবে, যেমন আমি কথা বলতেছি সরাসরি কোরআনের দলিল দিয়ে, এখন আমার এই বক্তব্য যদি কারো ভালো না লাগে তাহলে আমাকে নিয়ে তার ঠাট্টা করবে, কত দেখেছি হুজুর, ও কি বলবে, এরকম বলে না মানুষ? আবার এলাকায় একজন সালাত আদায়কারী ব্যক্তি, ভালো মানুষ, একটা ভালো কথা বলছে, ওরা নিয়ে ট্রোল করে। মসজিদের সভাপতি অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, বলছে ওকে আর মসজিদের সভাপতি রাখা যাবে না। মসজিদের ক্যাশিয়ার হিসাব নিকাশ খুব সুন্দর, মন মতো হয় নাই, রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, তার বিপক্ষে গেছে, এইবার উঠে পড়ে লাগছে, ক্যাশিয়ার বদলাইতে হইবে, ইমাম বদলাইতে হইবে, সভাপতি বদলাইতে হইবে, ক্যাশিয়ার বদলাতে হবে, এলাকার মোড়ল বদলাতে হবে, চেয়ারম্যান ভালো মানুষ তাই চেয়ারম্যানকে বদলাতে হবে, চৌকিদার ভালো মানুষ তাকে বদলাতে হবে, ট্রান্সফার করতে হবে। কোন আলেম ভালো কথা বলবে, যখন কোন মসজিদের ইমাম ভালো কথা বলবে, যখন কোন বক্তা আলোচক ভালো কথা বলবে, কোরআনের কথা বলবে, তখন তাদের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ খেয়ে পড়ে রাখবে, তাদেরকে কিভাবে দমানো যায়? সে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের উনত্রিশ নম্বর আয়াতে তিনি বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা যারা আজরামু অপরাধী, সন্ত্রাসী, স্বৈরাচার, পাপিষ্ঠ ব্যক্তি, যারা জালেম, যারা হত্যাকারী, যারা ধর্ষণকারী, যারা লুণ্ঠনকারী, যারা চোর, যারা ডাকাত, যারা লুণ্ঠনকারী, যারা আত্মসাৎকারী, যারা টেন্ডারবাজি করে, যারা অন্যের মাল আত্মসাৎ করে খায়, রাস্তা খায়, কালভার্ট খায়, ব্রিজ খায়, বাথরুম খায়, সব খায়, কিছু ছাড়ে না, সমানে খায়। বুঝেন নাই? আপনার এলাকায় দশটা বাথরুম আসছে, সব টাকা মেরে দিয়ে দিয়েছে। রাস্তায় এক কোটি টাকা বাজেট করা হয়েছে, সব টাকা মেরে দিয়েছে। রাষ্ট্রীয় ক্ষমতায় বসা আছে, ক্ষমতা আছে, কলমের ঘুষা মেরে দিয়েছে। যত অপরাধী আছে এদেরকে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু, নিশ্চয় যারা জালেম স্বৈরাচার, যারা অপরাধী, যারা পাপিষ্ঠ, যারা জাহান্নামী, কানু মিনাল্লাযীনা আমানু, তারা ঈমানদারদেরকে নিয়ে ইয়াদহাকুন, তারা ঠাট্টা করে। সুবহানাল্লাহ বলেন। কথা বোঝেন নাই? যারা ভালো মানুষ তাদেরকে নিয়ে খারাপ মানুষ ঠাট্টা করে কি করে না? আপনি যখন কোরআনের কথা বলবেন আপনাকে নিয়ে ঠাট্টা করবে। আল্লাহ তাআলা বলছেন সূরা মুতাফফিফিনের উনত্রিশ নম্বর আয়াতে তিনি বলছেন, যারা অপরাধী, যারা জাহান্নামী, তারা আলেমদেরকে নিয়ে ঠাট্টা করে। দেখবেন ইমাম সাহেব ওয়াজ করে আর চায়ের দোকানে বসে বসে ইমাম সাহেবের বিরুদ্ধে ঠাট্টা করে, ওর মতো কত ইমাম দেখছি। ইমাম সাহেব কথা বলতেছে কোরআন হাদিস দিয়ে জুম্মায় খুতবা দিচ্ছে, তার মন মতো হয় না, এইবার ইমাম সাহেবের বিরুদ্ধে লাগছে। চায়ের দোকানে চা পিলায় আর দাঁত কেলায়, ওর মতো কত ইমাম গেল আড়াইলো। বক্তা দাওয়াত দিয়েছে, ওয়াজ করছে সুদের ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে, বক্তা পছন্দ হয় নাই, তাও কি বলে? এটাকে বলা হয় ট্রোল করা, ঠাট্টা করা, হাসি করা, তামাশা করা, এটাকে বলা হয় হাদাকা ইয়াদহাকুন। কথা কি বোঝেন আমার? যখন কাফের মুশরিকেরা মুমিন মুত্তাকিদের বক্তব্য ভাষণ শুনবে, যেমন আমি কথা বলতেছি সরাসরি কোরআনের দলিল দিয়ে, এখন আমার এই বক্তব্য যদি কারো ভালো না লাগে তাহলে আমাকে নিয়ে তার ঠাট্টা করবে, কত দেখেছি হুজুর, ও কি বলবে, এরকম বলে না মানুষ? আবার এলাকায় একজন সালাত আদায়কারী ব্যক্তি, ভালো মানুষ, একটা ভালো কথা বলছে, ওরা নিয়ে ট্রোল করে। মসজিদের সভাপতি অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, বলছে ওকে আর মসজিদের সভাপতি রাখা যাবে না। মসজিদের ক্যাশিয়ার হিসাব নিকাশ খুব সুন্দর, মন মতো হয় নাই, রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, তার বিপক্ষে গেছে, এইবার উঠে পড়ে লাগছে, ক্যাশিয়ার বদলাইতে হইবে, ইমাম বদলাইতে হইবে, সভাপতি বদলাইতে হইবে, ক্যাশিয়ার বদলাতে হবে, এলাকার মোড়ল বদলাতে হবে, চেয়ারম্যান ভালো মানুষ তাই চেয়ারম্যানকে বদলাতে হবে, চৌকিদার ভালো মানুষ তাকে বদলাতে হবে, ট্রান্সফার করতে হবে। বুঝেন নাই? ওসি, ডিসি, এসপি এরা খুব ভালো মানুষ, এইবার ঊর্ধ্বতন কর্মকর্তা হাই হাই টেলিফোনে তাকে ট্রান্সফার করছে। কেন? ভালো মানুষ, সেই জন্য আল্লাহ তাআলা বলছেন ভালো মানুষদেরকে নিয়ে জাহান্নামীরা ট্রোল করে, ঠাট্টা করে, হাসি করে, তামাশা করে, এরকম করে কি করে না? আলেমদেরকে নিয়ে মানুষ ট্রোল করে নাই, তামাশা করে নাই, হাসি ঠাট্টা করে না? আগেও করছিল, এখনো করে, ভবিষ্যতেও করবে। আল্লাহ সূরা মুতাফফিফিনের উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের ত্রিশ নম্বর আয়াতে তিনি বলেন, ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন।
আল্লাহ তাআলা বলছেন শুধু ট্রোল করে, ঠাট্টা করে, তামাশা করে থামে নাই। এই জাহান্নামীরা, কাফের মুশরিকেরা, হত্যাকারী, লুণ্ঠনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, জাহান্নামী ব্যক্তি, স্বৈরাচারী ব্যক্তি, এরা আলেমদেরকে দেখলে চুলকানি ওঠে। আল্লাহ তাআলা বলছেন মুমিন মুত্তাকিদেরকে দেখলে তারা সইতে পারে না, শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা হয়। ওয়াইজা যখন মাররু অতিক্রম করে, আপনার পাশ দিয়ে যখন ইমাম সাহেব হেঁটে যায়, আপনার গায়ের ভিতরে এরকম কেমন কেমন করে, বোঝেন না মনে হয়? আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা যখন মাররু, মুমিন মুত্তাকি যখন পাশ দিয়ে হেঁটে যায়, ইমাম যখন হেঁটে যায়, মাররা মানে অতিক্রম করা, যাচ্ছে, আপনি আসছেন আর ইমাম যাচ্ছে, আপনি আসছেন বক্তা যাচ্ছে, আপনি আসছেন দ্বীনের দায়ী যাচ্ছে। ওয়াইজা মাররু, যখন এই দিনদার মুত্তাকি ঈমান ওয়ালা আল্লাহ ওয়ালা এরা যখন যায়, আর কাফের মুশরিকেরা যখন অতিক্রম করে, বিহিম তাদের কাছ থেকে, এটা গোয়ামাজুন, গোয়ামাজ শব্দটির অর্থ হচ্ছে টিটকারি মারা, চোখ মারে না, কয়, বুঝেন নাই? এ ওয়াজ বোঝেন? গোয়ামাজ শব্দের অর্থ কি বলেন? এই দেখেন, এই মানে মুখে বলে না, মুখে বলে ধরবে। ধরেন সুমন ভাই একটা কথা বলছে, তার কথা ভালো লাগে নাই, এবার তার বিরুদ্ধে যারা গেছে ওরা হলো জালেম, ওরা চোর, ওরা ডাকাত, ওরা হত্যাকারী, ওরা ধর্ষণকারী। ওই সুমন ভাই যখন হাইটে যাবে বলবে এই হলো গমাস, গমাস শব্দের অর্থ হচ্ছে চোখ মারা, টিটকারি। কথা কয় না, এরকম করেন না আপনারা? এ কথা কয় না, সভাপতি কথা কয় না।
আছে।
ইমামের বক্তব্য মজা না লাগলে, জুম্মার খুতবা যদি মজাই না লাগে, এটাকে বলা হয় আরবিতে গামাস, গামাজুন মানে বহুবচন, সবাই করে এরা, এরা জাহান্নামী, এরা পাপিষ্ঠ। ইসলামী দল করে ভালো লাগবে না, ইসলামী দল দেখলে এখন ঠিক করে মারবে, ইসলামী দল করে, বুঝেন নাই? ইসলাম শুনলে গাড়ির ভিতরে গেলে শুনকে কি খেয়ে গেল, বেগুন খাইতে খাইলে যেরকম শুনকায়, এরকম ইসলাম শব্দটি শোনার পরে তার শরীর চুলকাইবে, বুঝতে হবে তারা হলে মুজরিম, তারা হলে জালেম, তারা স্বৈরাচার, তারা জাহান্নামী। কথা কি বুঝতে পারবেন? কথা কি আমি বলছি না আল্লাহ বলছি? আমি অনুবাদক মাত্র, দেখেন না, আমি আপনাদের শত্রু না, আমি সরাসরি কোরআনের দলিল ভিত্তিক ব্যাখ্যা করছি, বাংলা করছি, আরবি টু বাংলা। কথা কি বুঝতে পারছেন?